হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আজকে আমি অসুস্থতার কারণে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিই। রওনা দেওয়ার রাস্তাটি হলো হেমায়তপুর তেঁতুলঝোড়া রাজপুরবেড়া সাভার ঢাকা। আমি রওনা দিই ভরারি বটতলা থেকে, সেখান থেকে জোরপুল যাওয়া পর্যন্ত রাস্তার যা পরিস্থিতি, পুরো রাস্তাটা ভেঙে চুরমার হয়ে গেছে, পানিতে ভরা। এখন আমি মেন রোডে আছি। মেন রোডে গাড়ি রাস্তা পারাপার হওয়ার জন্য এখানে কোনো ওভারব্রিজ নেই। ওভারব্রিজ দেওয়ার জন্য কার্যক্রম চলতেছে, হয়তো আরও বছরখানেক লেগে যেতে পারে। অতএব আমি রাস্তার মাঝখানে দাঁড়িয়েছি রাস্তা পারাপারের জন্য। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ জ্যামজট আজকে হেমায়তপুরে। গতকালকে বসুন্ধরা ইন্ডাস্ট্রি লিমিটেডে 2 মাসের বেতন, বকেয়া বেতন না দেওয়ার কারণে শ্রমিকরা আন্দোলন করে এবং রাস্তা অবরোধ করে দেয়। এই কারণে অনেক জ্যামজট। প্রায় 30 মিনিটের মতো রাস্তা পার হওয়ার জন্য এই রাস্তায় দাঁড়িয়েছিলাম। এত পরিমাণ জ্যামজট এবং এখানে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। দেখতেই পারছেন কি পরিমাণ জ্যাম, পুরো রাস্তা, পুরো হাইওয়ে রোডটা পুরোটাই গাড়ির জ্যাম, গাড়ির চাপে ভরা, যা রাস্তা পারাপার হওয়া যায় না। রাস্তা পের হলাম, পার হয়ে রাস্তার মাঝখানে দাঁড়ালাম আরেকটি রাস্তা পার হওয়ার জন্য। দেখতে পারছেন গাড়ি সব স্লো চলে, কিন্তু একটা গাড়িও দাঁড় করিয়ে যাওয়ার মতো কোনো অপশন নেই, অনেক রিস্ক। এখানে একটা ফ্লাইওভার খুবই জরুরিভাবে দরকার। সামনে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনেই ফ্লাইওভার কার্যক্রম চলতেছে এবং সেই ফ্লাইওভারের উপরের অংশটি ওখানে রাখা আছে, আরও এক বছর থেকে ওখানে রাখা পড়ে আছে, এখনও সে কাজ হচ্ছে তো হচ্ছেই। আরও কত বছর লাগবে তা আমার জানা নাই। আমি এখন রাস্তা পার হব, এই তো পার হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন ফ্লাইওভারটি এখানে পড়ে আছে, সরি ফুট ওভার ব্রিজ। আমি এই যে গাড়িটিতে চললাম, সাভার পরিবহন গাড়ি। গাড়ির মধ্যে যত মানুষ, মানুষের জ্যাম। এখন আমি চলে আসলাম সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে মেন গেটে। দেখতেই পাচ্ছেন ভেতরে যাওয়ার পরে কি ঘটে দেখবেন।
দেখতেই থাকুন, ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। চলে আসলাম সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। এখন আমি টিকিট কাউন্টারের উদ্দেশ্যে রওনা দিছি। অনেক সাংবাদিকরা এখানে আসছে। হাসপাতালের ভেতরে এত পরিমাণ মানুষ আর এত পরিমাণ রোগী যা প্রতিনিয়তই এই রোগীর চাপ এবং রোগীর অভিভাবকদের চাপ থেকেই যায়। দেখতেই পাচ্ছেন আমি পুরুষ টিকিট কাউন্টারে যাচ্ছি। টিকিট কাউন্টারে চলে আসলাম। আমার সামনে আর দুজন ব্যক্তি আছে, দুজনের পরে আমার টিকিট। আমি টিকিট নিয়ে 5 নম্বর ব্লকে চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে চলে গেলাম। এখানে গিয়ে দেখি 5 নম্বর ব্লকে মানুষের জায়গা নেই, এত পরিমাণ মানুষ। সেখানে সিরিয়ালে থাকলাম প্রায় 20 মিনিট। এরপর ডাক্তারকে দেখালাম, ডাক্তার কিছু ওষুধ লিখে দিল, তা আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন বাইরে বেরাবো বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। তাই আপনাদেরকে বাইরের দৃশ্যটা একটু ভালোভাবে ঘুরিয়ে দেখার চেষ্টা করলাম।
তখন একটা গান বাজছে, এইটাই কইছে আমার লোকের আমার দোয়া করে দোয়া করে বইয়া বইয়া দেখছি তখন
দেখতেই পাচ্ছেন বাইরের দৃশ্যটা, দেখতেই থাকুন।
দিয়ে ভাত
এক ব্যক্তি না জানে কি ভুল করছে, এই জন্য আনসার বাহিনী তাদেরকে আটকে রেখেছে রুগী সহ। সামনে এই যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয়েছে ওখানেই দেখতে পাচ্ছেন। এখন রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন আমাকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বেরিয়ে চলে আসলাম। এখন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপহার হিসেবে দিতে পারি।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।